সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
জি, আমরা আজকে গাভীর দুধ দোহন milking machine নিয়ে কথা বলবো।
গাভীর দুধ দোহন milking machine নিয়ে কথা বলবো, তাই না? তো এটা তো ভাই কিসের তৈরি ভাই?
এটা তো আপনার ক্যান্টাল অ্যালুমিনিয়ামের তৈরি, এটা হলো উন্নত মানের, এটা হলো আপনার 100% এসএস এর তৈরি ক্লোসেট।
ক্যানটা অ্যালুমিনিয়ামের। আর আপনার এই যে ক্লোসেটটা 100% এসএস এর তৈরি ক্লোসেট, তো সেক্ষেত্রে কোনো মরিচা ধরবে না, জং ধরবে না, তাই না?
জি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। তো এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার 25 লিটার ক্যাপাসিটি।
এটা 25 লিটার ক্যাপাসিটি। তো ভাই এটা কোন দেশ থেকে আমদানিকৃত পণ্য?
এটা হলো আপনার তুরস্কের মিলাস্ট্রি।
তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের একটি নাম করা একটি মেশিন, তাই না? তো এই মেশিনটার সাহায্যে সে কতটি গাভীর দুধ দহন একসাথে করতে পারবে?
সে একসাথে একটা গরু দুধ দহন করতে পারবে।
আর ঘন্টায়
প্রতি ঘন্টায় 8 থেকে 10টা গরু দুধ দহন করতে পারবে।
8 থেকে 10টা গরু। বাহ, খুবই চমৎকার একটি মেশিন। তো ভাই এটার কম্প্রেসার ট্যাঙ্ক কত লিটার?
এটা কম্প্রেসার ট্যাঙ্ক হলো 4 লিটার।
4 লিটার কম্প্রেসারের ট্যাঙ্ক, তাই না? তো এর খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে কথা বললাম। তো এই মেশিনটি যখন ক্লোসেটটা দুধের বাটে লাগাই দিবে, তো অটোমেটিকই তো পাইপের সাহায্যে দুধটা যাবে, তাই না?
জি জি, আমরা যখন ক্লোসেটগুলো গরুতে লাগিয়ে দেবো তখন অটোমেটিকলি এই পাইপ দ্বারা এই ক্যানটার ভিতরে দুধটা চলে আসবে।
সেক্ষেত্রে কোনো খামারে আলাদা দুধ দহন করার লোকের প্রয়োজন নাই, তাই না?
একবার যদি গরুকে অভ্যস্ত করা হয় তাহলে যে কেউ এই মেশিন দিয়ে গরু দুধ দহন করতে পারবে।
যেখানে 5 জন লোক লাগতো দুধ দহন করার জন্য, সেখানে একজন লোকেই দুধ দহন করতে পারবে, তাই না? সেক্ষেত্রে 5 জন লোকের কর্মচারীর বেতন হ্যাঁ বেঁচে যাবে। খুবই আকর্ষণীয় একটি মেশিন। তো ভাই যদি কোনো খামারি ভাই এই মেশিন নিতে চায় তো তারা কিভাবে নিবে?
তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করার মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের মাঝে থেকে মেশিনটা নিতে পারে, তাই না? আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পূর্ব পাশে, হাজী ক্যাম্প, নদ্দাপাড়া, বৈশাখী।
আর আপনাদের হেড অফিস বৈশাখী, নদ্দাপাড়া বৈশাখীর মতো। যদি কোনো খামারি ভাই এই মেশিনটি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে পারেন, অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আসসালামু আলাইকুম।